নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ঘুম থেকে উঠেছি আটটার দিকে। উঠে সকালের সমস্ত কাজ সেরে নিয়ে স্নানটাও সেরে নিয়েছি। যেহেতু শীতকাল, সকাল সকাল স্নান করলে কিন্তু অনেকটাই ভালো, কারণ এখন তো যে ওয়েদার একদম মানে বলা চলে না, কারণ রোদের দেখা তো সেরকম করে পাওয়াই যাচ্ছে না। তো এর জন্য সকাল সকাল স্নানটা করে নিলে আর কোনো ঝামেলা থাকে না। তো স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিই।
সকালে সমস্ত কলের পাড়ের কাজ সেরে নিয়ে স্নানটাও সেরে নিয়েছি, কারণ কলের পাড়ে আহ্লাদি থাকে, ওগুলো সব পরিষ্কার টরিষ্কার করলে আর ভালো লাগে না কাপড় ছেড়ে আর কি কাজগুলো করি, তাও হঠাৎ হঠাৎ করি আর কি। কিন্তু আজকে মানে ঠান্ডার দিন না, এর জন্য আর কি ভাবি যে সকাল সকাল মানে স্নানটা করে নিলে ভালো লাগে। আর পরে না বেলা হতে হতে না স্নান করার এনার্জি থাকে না, একদম ঠান্ডা লাগে। আর ঠাকুর পূজা তো দেওয়া নেই, ঠাকুর পূজা মঙ্গলবার থেকে দিতে পারবো, বুধবার থেকে দিতে পারবো। তো চলো এখন কাজকর্মগুলো করে নিই, সাথে থাকো তোমরা। চলো।
আর এদিকে চলে এসেছি রান্নাঘরে, আর চাটা করে নিয়েছি। কি বলি আর আজকে তোমাদের, এই যে চা করছিলাম, আর ভাস্তা ভাস্তি শাশুড়ি সবাই মিলে এত গল্প এত গল্প, তোমাদের সঙ্গে সেরকম করে আর চা করার ভিডিওটা করতে পারলাম না। আজকে এই যে হাতে ফোন নিয়ে নিয়ে ভিডিওটা করছি, কারণ বাড়িতে অনেক গল্প, কারণ আমরা না বিয়ে বাড়ি যাব। তো মঙ্গলবারের দিন বিয়ে বাড়ি, সেই গল্পই এখন শুরু হয়েছে। আর আমরা খেলাম চা, আর ছোট ছেলে ছোট মেয়ের জন্য বানালাম ম্যাগি, আর আমার জন্য। তো ওদেরকে খেতে দিয়েছি, এখন আমি এই ম্যাগিটা খেয়ে নেব। আমি না ম্যাগি বানালে একদমই লোভ সামলাতে পারি না, এর জন্য কিন্তু আমার জন্য ম্যাগি হিসাব করে নিয়ে আসে, কারণ আমার কিন্তু ম্যাগি খুব ভালো লাগে। ম্যাগি বলতে কি, আমার চাইনিজ খাবারটা না খুব ভালো লাগে, ম্যাগি পাস্তা এরকম আমার আর কি যে মোমো টোমো এইগুলো জিনিস আমার খুব ভালো লাগে খেতে। আর এই যে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ পরে আসলাম, এই ঘরটা আর কি একটু পরিষ্কার করে নেব, কারণ জানোই তো তোমরা যারা নাকি আমার পুরনো বন্ধু আছে তারা তো জানো আমরা ওষুধ চলছি। আমার এক ভাগির দেওরের আর কি ঘরে ছেলে হয়েছে, এর জন্যে আর কি ওষুধ। তো এর জন্য কালকে আবার আমরা সব ধোয়া কাচা করব, তো কালকে একদমই সময় পাবো না এগুলো মোছামুছি করার জন্য, এর জন্য আজকেই মুছে নিচ্ছি। আর না কি বলি আর তোমাদের, কয়েকদিন থেকে মুছতেও পারছি না, জানোই তোমরা ছোটো দিনের বেলায় এদিক সেদিক কাজ করতে করতে না হয়ে ওঠে না, তো ডেইলি আমার মোছা হয় না, দুই তিন দিন পরে আর কি আমি মুছি, বা এমন কোনো দিন হয় চার দিন পাঁচ দিনও হয়ে যায়। তো এই যে মোছামুছি করছি। আর এই যে দেখো আমার বড় মেয়ে কিন্তু রেডি হচ্ছে ভিডিও বানানোর জন্য, আর তার জন্যে আর কি ও এখন মেকআপ করে নিয়েছে, এরপরে পরবে শাড়ি। তো ওই যে ওইদিকে ওকে বললাম যে ওই ঘরে ড্রেসিং টেবিলে যা। আর জানো তো কি বলি তোমাদের, আমাদের দুইটা আয়না ওদের জন্যে নেওয়া হয়েছে, না হলে না একটা ড্রেসিং টেবিল যখন ছিল কি অসুবিধাই হয়েছিল জানো। আর মেয়েরা তো জানোই, এ যদি ড্রেসিং টেবিল পেলো তো আর কোনো কথা নেই, সারাক্ষণ মুখ দেখতে থাকবে। আর আমিও খুব ড্রেসিং টেবিলের সামনে থাকতে ভালোবাসতাম। এখন যদিও অতটা ড্রেসিং টেবিলের সামনে থাকি না, এক সময় কিন্তু আমিও ওই ড্রেসিং টেবিলের সামনে খুব নিজের মুখটা দেখতে ভালো লাগতো। কি বলি আর পুরোনো কথা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার বড় মেয়েটাও সেরকমই হয়েছে। আর বড় মেয়ে তো এমনিতেই ডান্সার, আর ও সারাক্ষণ এই ড্রেসিং টেবিলের সামনে কিন্তু ওই নাচতেই থাকবে নাচতেই থাকবে। ও ছোটোর থেকে কিন্তু এরকম করতো যে ড্রেসিং টেবিলের সামনে ও নাচ প্র্যাকটিস করতো, মানে সারাক্ষণ আর কি ড্রেসিং টেবিল, এই কথা আর মানে বলার মতন নেই। তো তারপরে তো আগে তো একটাই ড্রেসিং টেবিল ছিল, তা এখন তারপরে ওই যে ছোটো আলমারিটার মধ্যে ওটাও আর কি কাজ মানে আয়না সিস্টেমটাই নি মানে নিয়েছিলাম, কারণ কি যেন অসুবিধা না হয়। তো ওর বাবাকে বলেছিলাম যে দেখো একটাই মানে ড্রেসিং টেবিল, আমাদের সাজা গোজার খুব অসুবিধা হয়, তো এই আয়না সিস্টেমটাই নিই তাহলে অনেকটাই ভালো হবে। তো ওই জন্য কিন্তু আবার আয়না সিস্টেম আলমারিটাও নিয়েছি যে না ভালোই হয়েছে। আর ভবিষ্যতে তো আমার ইচ্ছা আছে একটা আর কি দেওয়ালে পুরোটাই আয়না থাকবে, কারণ আমরা তিন মা মেয়ে, তো এর জন্য কিন্তু অনেক সময় দুইটা ড্রেসিং মানে দুইটা আয়নাও আমাদের কম পড়ে যায়, জানো তো কি বলি আর তোমাদের। তো এরকম ইচ্ছা আছে ভবিষ্যতে যে একটা ফুল আর কি দেওয়ালে একটা আয়না সেট করব, তাহলে আমাদের আর কি ভালো হবে। আর এই যে ছোটো মেয়ে, ওর দিদি সাজছে ওটাই দেখছে, ওই যে আবার বড় মেয়ে কিন্তু শাড়ি ঠাড়ি পরছে। আর তোমাদেরকে কি বলবো, ঘরের মধ্যে কিন্তু সারাক্ষণ আমাদের আর কি বাড়িতে ওরা আর কি থাকলে সারাক্ষণ হাউমাউ চলতে থাকে। আর জানো তো প্রচুর ঠান্ডা পড়েছে, এর জন্য কিন্তু ঘরের মধ্যে জুতাটা পরে নিয়েছি, কারণ এতটা ঠান্ডা না পাথরে আর কি পা রাখা যায় না। তো ওই যে ওদেরকে বললাম তোরা এদিকটায় থাক আর আমি এই পাশটা ঝাড়ু দিয়ে নিই, কারণ চারিদিকে জানো আমার বড় মেয়ে স্ট্রেট করেছে আর এত চুল উঠছে, এত চুল উঠেছে, মানে কি বলি আর, এখনও চুল উঠছে, আমারও চুল উঠছে, ওর বড় মেয়েটারও সেই চুল উঠছে। তো ওকে বললাম যে ঘরে চুল আঁচড়াবি না, বাইরে গিয়ে চুল আঁচড়া। আর দেখো কথা বলতে বলতে কত কথাই না তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা তোমাদের সঙ্গে না গল্প না করতে পারলে না আমার ভালো লাগে না। আমার এই সারা দিনের কথাগুলো যেন তোমাদের জন্য অপেক্ষা করে যে কখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওইদিকে ঘর দুয়ার পরিষ্কার করে একটু সবজি কেটে রেডি করে নিয়েছি। তার আগে যখন মোছামুছি করছিলাম তখন কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে আর কি মোছামুছি করছিলাম, তার সঙ্গে আলুটাও সিদ্ধ করে নিয়েছি। সব কিছু ছুলে টুলে একদম চলে আসলাম রান্নাঘরে।
আর জানো তো আজকে স্ট্যান্ড কপালে আজকে সকাল থেকেই নেই, কারণ সকালবেলা তো জানোই সবার সঙ্গে গল্প করতে করতে তখন তো স্ট্যান্ডে ফোনটা লাগাইনি। আর এখন যে স্ট্যান্ড আর কি আমাদের একটাই স্ট্যান্ড, তো আজকে আবার বড় মেয়ে ওই যে বললাম না রেডি হচ্ছিলো ভিডিও বানাবে, তো ও আবার ওই স্ট্যান্ডটা দিয়ে ভিডিও বানাচ্ছে আর কি, ফোনটা লাগিয়ে স্ট্যান্ডের মধ্যে। তো আজকে আর আমার স্ট্যান্ড ছাড়াই ভিডিও বানাতে হচ্ছে, তো এর জন্য তোমাদেরকে হাতে ধরে ধরে আর কি ফোন ধরে ধরে কিন্তু ভিডিওটা করে দেখাচ্ছি। আর এই যে এদিকে একটু বেগুন আর হলো আলু আর শুটকি মাছ দিয়ে একটু আর কি এটা লাবড়াই বলো আর ভাজা ভাজাই বলো সেটাই আর কি করে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা আমাকে ডেইলি এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিলেও আর কি কম হবে, তবু ধন্যবাদ দিচ্ছি। তো বন্ধুরা তোমরা এইভাবে আমার পাশে থেকো, যদি তোমরা এইভাবে আমার পাশে থেকো অবশ্যই একদিন আমি ইউটিউবে একটা জায়গা তৈরি করতে পারবো। তো ওদিকে ওটা আর কি বেগুন আর শুটকি মাছ আলুটা ভাজা ভাজা করে নিয়ে নিলাম একটু ডিমের মামলেট করে। আজকে না ঘরে একটু ডিম কম আছে, তো এই জন্য ভাবলাম ডিম কম আছে যখন চারটা ডিম আছে তো মামলেট করি, কারণ চারটা ডিম গোটা গোটা হবে না আমাদের সবারই, তো এই জন্য মামলেট করে যদি তরকারি বানাই তাহলে সবার হয়ে যাবে। তো এই যে দেখো মামলেট করে আর কি তরকারি বানার জন্য আগে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর যেহেতু আলুটা সিদ্ধ করেছি আর প্রেশারে আলুটা সিদ্ধ করেছি না, আলুটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, তো ওটাকে আর ভাজা ভাজা করব না। আর সিদ্ধ করা আলু যদি তুমি না ভাজো তাহলে কিন্তু আলুর কোনো গন্ধ থাকে না। তো এই যে দেখো এখন কিন্তু মশলাটা কষিয়ে দিয়ে দিলাম আলুগুলো, আর এই আলুগুলো দিয়ে এখন একটু কষিয়ে নিব, তারপরে দিব গরম জল। আর বন্ধুরা, আর যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা প্রথম দেখছো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, আর এখন দিয়ে দিব গরম জল। আর যেহেতু ওই গ্যাসটা ফাঁকা আছে এর জন্য কিন্তু ওইদিকে একটু গরম জলও বসিয়ে দিয়েছিলাম। জানো তো বন্ধুরা, আজকে ভাবছিলাম যে কিছু ধোয়া কাচা করব। তো সকালবেলা এত গল্প চালু হয়েছে, প্রায় এক দেড় ঘন্টা শুধু গল্পই হয়েছে সবাই মিলে বিয়ে বাড়ি যাওয়া নিয়ে। তো এরকম অবস্থা, গল্প আর গল্প শেষ হয় না। আর কাজের মানে কাজের তো বারোটা বেজে গেছে আমার আজকে। এরকমই হয়, কখনো হাসি, কখনো খুশি, কখনো দুঃখ, কখনো কান্না নিয়ে কিন্তু বাড়িটার মধ্যে সারাক্ষণ চলছে। তো বন্ধুরা আর কি বলি, আর কাজের টাইমে যদি কাজ না করা হয় তখন কিন্তু এনার্জি আর থাকে না। সেরকমই আজকে হয়েছিল। পরে আর আমি কিন্তু ধোয়া কাচা করলাম না। তো রান্না বান্না করে তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করে নিচ্ছি তরকারিটা। এদিকে শুটকি মাছ আলু বেগুন দিয়ে আর কি একটু ভাজা ভাজা আর ডিমের ঝোল। ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো।